আজকে হচ্ছে চতুর্থী, আর আজকে আমি আর মা দুজনে মিলে বেরিয়ে পড়েছি ঠাকুর দেখতে। এখন বাজে হচ্ছে ঘড়িতে 1টা বাজে প্রায়। তো এখন যাচ্ছি হচ্ছে নিউ টাউনে। নিউ টাউনের আগে ওখানে ঠাকুরটা দেখবো, তারপরে কী কী করি তোমরা ভিডিওটা দেখতে থাকো, তাহলে বুঝতে পারবে। বন্ধুরা, আমরা চলে এসেছি newtown sarbojanin দুর্গোৎসবে। আর এখন তো দিনের বেলা, তাই লাইটিংটা তোমাদের দেখাতে পারছি না। তো চলো ভেতরে গিয়ে ঠাকুরের দর্শন তোমাদেরকে অবশ্যই করাবো। এই জাস্ট নিউ টাউনের ঠাকুরটা দেখে আমরা বেরালাম, আর অ্যাজ ইউজুয়াল বৃষ্টি পড়তে শুরু করে দিয়েছে।
এতটাই বৃষ্টি পড়ছিল তো আমরা সেদিন ওই একটা ঠাকুর দেখেই বাড়ি চলে আসি। তো এই newtown সার্বজনীন ঠাকুরটা কেমন লাগলো তোমরা অবশ্যই আমাকে জানিও।